কবরটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আশা করি ভালো লাগবে, কারণ একটি জাতীয় কবির কবর, সোজা ব্যাপার না সেটা। এই যে কবরটি আমি দূর থেকে স্কিপ নিচ্ছি, এই যে দেখুন। তো যাই হোক, আজকে সব মিলিয়ে কাজী নজরুল ইসলামের কবর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ আমি চলে আসলাম বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ দেখতে। কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ এটি। আমি এখন ভিতরে যাব, দেখি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধটা একটু দেখে আসবো আশা করি। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং উপভোগ করুন। কাজী নজরুল ইসলামের কথা আসলে বলতে হয় ওনার রচনার করা একটি গান। গানের প্রথম লাইন আমি বলছি, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। এটি হলো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি গানের একটি লাইন। ওনার সে আশা পূর্ণ হয়েছে। মসজিদের পাশে ওনার কবর হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় মসজিদ, এই যে আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে, সেই মসজিদের পাশে ওনার সমাধিত করা হয়েছে ওনাকে। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে আপনারা দেখুন ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক মনোরম একটা পরিবেশ, ফুলে ফুলে ভরা, ফুল গাছে ভরা, খুবই সুন্দর, সেটা বলার অপেক্ষা রাখে না। আমি সিটি ওনার কবরটা একটু পরে দেখাচ্ছি, আগে জাস্ট পরিবেশটা একটু দেখাই। পরিবেশটা একটু দেখুন, এত সুন্দর একটা পরিবেশ ওনার কবরের চারপাশে। এই যে দেখুন, পরিবেশটা দেখে মুগ্ধ হবেন যে কেউ যদি এখানে আসেন, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। তো ওনার কবরের সামনেই একটি ওনার একটি কবিতা এখানে লেখা হয়েছে, মহাবিদ্রোহীর ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। এটা সেই দিন হব শান্ত একটি উপন্যাসের দু তিনটি লাইন এখানে লেখা হয়েছে খোদাই করে, যদিও স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এই যে খোদাই করে রাখা হয়েছে এখানে। তো এখানে আমি যদি আর একটু দেখাই তো আপনারা দেখতে পাবেন।
এখানে মাঝেই এই যে দেখুন আরেকটি সৌন্দর্যবর্ধন, অনেক সুন্দর, অনেক সুন্দর, সেটা বলার অপেক্ষা রাখে না। ফুলে ফুলে ভরা বিভিন্ন ফুলের বাগান। আর এই যে মসজিদটি, যেটি যে মসজিদটি আমি একটু আগে যে একটি গানের অংশ কিছু বলেছিলাম, মসজিদের পাশে ওনার কবর হওয়ার অনেক ইচ্ছা ছিল, ইনি উনি কবিতাও লিখেছে এটার জন্য। সেই মসজিদটি হলো এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি জনপ্রিয় এবং নামকরা একটি মসজিদ। এই মসজিদের পাশে ওনার কবর। আমি যদি একটু দেখাই, ওনার কবরের ঠিক পাশে চলে আসছি আমি। এই যে দেখুন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবর। এখানে কেউ একজন ফুলও দিয়ে আসছে, এই যে কিছু ফুল রাখা আছে এখানে। এই যে কাজী নজরুল ইসলামের কবরটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবর। আমি চার পাঁচটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এর আগেও এই কবরস্থানে এসেছিলাম, বাট তখন ভালো একটা ভিডিও হয়নি। এখন আমি আজকে আবার আসলাম এখানে ভালো একটি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য, আপনাদের শেয়ার করার জন্য আপনাদের মাঝে। তো আপনারা দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরটা কেমন। যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আমি এই ভিডিওটি দিয়েছি। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে আরও অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন আশা করি। এই যে কাজী নজরুল ইসলামের কবরের চারপাশে আমি দেখাচ্ছি, এদিকে আর ডানে বামে অনেকগুলো বাগান করা হয়েছে, বাগানগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এই হলো সেই মসজিদ, যে মসজিদের পাশে উনি শায়িত আছে। এই মসজিদের পাশে কাজী নজরুল ইসলাম শায়িত আছে। মসজিদের পাশে অনেকগুলো বাগান, ফুলের বাগান যেটা বলছিলাম, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওইদিকে একটা দেখিয়েছি, আবার এদিকেও আরেকটাই বাগান আছে। ওই যে দেখুন মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেলের রাস্তা। এই যে দেখুন মেট্রো রেলটা যাচ্ছে, মেট্রো রেলের রাস্তা কাজী নজরুল ইসলামের যেখানে শায়িত আছে সেই গেট দিয়ে ঢুকতেই সেই মেট্রো রেলের রাস্তাটা পড়ে। তো এই মুহূর্তে একটি মেট্রো রেলও গিয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। তো এই হলো ওনার কবরস্থানের আশেপাশের দৃশ্য। আমি যতটুকু দেখিয়েছি আপনাদেরকে, আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার মনে হয় খুবই ভালো লাগবে, কারণ একটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের আশেপাশের দৃশ্যগুলো সবাই এনজয় করে, সবাইয়ের কাছে ভালো লাগে। তাই আমি এসেছি আপনাদের কাছে আজকে এটি দেখানোর জন্য। তো কবরটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আশা করি ভালো লাগবে, কারণ একটি জাতীয় কবির কবর, সোজা ব্যাপার না সেটা। এই যে কবরটি আমি দূর থেকে স্কিপ নিচ্ছি, এই যে দেখুন তো যাই হোক, আজকে সব মিলিয়ে কাজী নজরুল ইসলামের কবরের দৃশ্যগুলো এবং কবরটি কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে। এই যে এখানে একটি খরগোশ দেখতে পাচ্ছি বাগানের মধ্যে, দেখুন এই যে একটি খরগোশ বসে আছে এখানে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি যারা যারা বসে বসে উপভোগ করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টে, আপনাদের অনুপ্রেরণায় আসলে আমি অনেক দূরে এগিয়ে যাওয়ার আশা রাখছি। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করবো। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।